আরজিকর হাসপাতালে এক মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে গোটা রাজ্য উত্তাল। বিভিন্ন রাজনৈতিক দলসহ রাজ্যের সাধারণ মানুষ ঘটনার তীব্র নিন্দা করে তার প্রতিবাদ জানাচ্ছে। প্রতিবাদ জানাতে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কর্মসূচির মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছে। আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকেও রাজ্য জুড়ে রাস্তা অবরোধ কর্মসূচি নিয়েছিল। সেই মতো রাজ্য জুড়ে বিজেপি নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানাচ্ছে। বিজেপি জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জির নেতৃত্বে আসানসোলের বিএনআর মোড়েও রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। সেই সময় আসানসোল দক্ষিণ থানার পুলিশ এসে অবরোধ তুলতে গেলে সেই সময় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয় এবং বিজেপির সাধারণ সম্পাদক অভিজিৎ রায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, পাশাপাশি বেশ কয়েকজন আহত হয়েছে। এমনই অভিযোগ তুলে বিজেপি জেলা সভাপতির নেতৃত্বে আসানসোল দক্ষিণ থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। পুলিশ প্রশাসন হাই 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 হাই, পুলিশ তুমি লজ্জা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি লজ্জা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি লজ্জা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। তৃণমূল দলদাস পুলিশ প্রশাসন হাই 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 হাই। আসানসোল বিজেপি লড়বে, লড়ছে লড়বে।
হাই হাই হাই। এই পুলিশ প্রশাসন রক্ত, রক্ত, রক্ত। এই পুলিশ প্রশাসন রক্ত, রক্ত, রক্ত। এই তৃণমূলের দলদাস পুলিশ হায় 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 হায়। এই পুলিশ প্রশাসন হায় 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 হায়। এই পুলিশ প্রশাসন রক্ত, রক্ত, রক্ত। এই রাজপথে আমরা লড়ছি, লড়বো। ভারত মাতা কে ভারত মাতা কে বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এই বাপাড়া নেতৃত্বে আমরা লড়ছি, লড়বো, লড়ছি লড়বো। এই লাঠি দিয়ে বোম দিয়ে বিজেপিকে রোকা যায়নি, যাবে না, যায়নি যাবে না। এই পুলিশ প্রশাসন হায় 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 হায়।
আজকে শান্তিপূর্ণ মিছিলে পুলিশ
বন্ধ হোক। দেখুন, আজকে প্রোটেস্ট করতে বাধ্য হলাম আমরা, কারণ আজকে যেভাবে পুলিশ ভারতীয় জনতা পার্টির শান্তিপূর্ণ আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য যেভাবে আমাদের একের পর এক কার্যকর্তা থেকে শুরু করে নেতা প্রত্যেককে যেভাবে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করেছে, তার মধ্যে আমি আছি, আমাদের রাজ্য কমিটির সদস্য মাননীয় কৃষ্ণেন্দু মুখার্জি আছে, আমাদের জেলার সম্পাদক ভাই অভিজিৎ আছে, সেখন হসপিটালাইজড আছে, যাকে পুলিশ, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, পুলিশ কি নৃশংসতার সাথে তার পেটে ঘুষি মারছে। অর্থাৎ এই যে পুলিশের একটা চরিত্র সামনে উঠে এসেছে যে পুলিশ প্রশাসন কোনো রকম ঘটনাতে আটকাবে, বাধা দেবে, আমরাও প্রশাসনের সাথে কোঅপারেট করি, কিন্তু প্রশাসনের এই রূপ আমরা দেখে বুঝতেই পারছি যে এরা পুরো তৃণমূলের দালালি করার কাজ করছে। যেখানে পুলিশের প্রয়োজন ছিল, আজ বাংলার তিলোত্তমার আমাদের মেয়েটার যখন ধর্ষণ হচ্ছিল তখন সিভিক প্রেজেন্ট ছিল বলছে, অর্থাৎ পুলিশ প্রেজেন্ট ছিল, সেখানে তখন পুলিশের কোনো রোল দেখা যায়নি। কালকে আরজি করে, পরশু দিনকে আরজি কর হসপিটালের প্রত্যেকটা তথ্য লোপাট করে দেওয়া হলো, ভাঙচুর হলো, পুলিশকে একদম সাইলেন্ট রূপে দেখা গেছে। পাওয়া গেছে ওখানে তৃণমূল নেতার পরিচিত বন্ধু বান্ধবের ছবি যারা হসপিটালে ভাঙচুর করেছে, কিন্তু পুলিশ তাদের প্রতি একদম শান্ত চরিত্র নিয়ে বসে আছে। কিন্তু যেই না পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি, আসানসোলে ভারতীয় জনতা পার্টি যেই না কোনো পদক্ষেপ নিতে শুরু করে, পুলিশ তখন লাঠি গুলি জলকামান নিয়ে তৈরি হয়ে থাকে যে আমাদের ওপর অকথ্য অত্যাচার করে আমাদের আন্দোলনকে ছত্রভঙ্গ করবে। কিন্তু আমি প্রশাসনকে বলতে চাই, আপনাদের এই চোখ রাঙানি, আপনারাও ডিউটি করছেন, আপনাদের বাড়িতেও আপনার ছেলে মেয়ে বউ আছে, পরিবার আছে, একবার চিন্তা করুন কোন মুখ নিয়ে তাদের সামনে যাবেন, কি মুখ দেখাবেন, যেখানে গোটা বাংলার মহিলারা আজকে রাস্তায় নেমে বসে আছে। মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের ছ বছর থেকে ষাট বছর, আট বছর থেকে আশি বছর কোনো মহিলার সুরক্ষা নেই, সেখানে আপনারা এইরকম আচরণ করছেন। আমার মনে হয় আপনারা আপনাদের যে মেরুদণ্ডটা চাকরির কাছে বন্ধক রেখেছেন, মাননীয় মমতা ব্যানার্জির চটির তলায় বন্ধক রেখেছেন, ফেরত আসুন। কারণ কি আপনারা শপথ নিয়েছিলেন যে সংবিধানের শপথ নিয়েছিলেন যে সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার, সেবা দেওয়ার, সেই কাজটা যথাযথভাবে করুন। এই আবেদন জানাতে এই যে অ্যাট্রোসিটি হয়েছে ভাই অভিজিতের ওপর থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা কার্যকর্তার ওপর, তার প্রতিবাদ জানাতে আজকে আমরা এসেছি। ওসির সাথে কথা বলবো, যে অফিসার ছিলেন তার, তিনি যাতে নিঃশর্ত ক্ষমা চান, এইটাই আমরা দাবি রাখছি।